সোমবার লালবাজার অভিযান, বুধবার মানববন্ধন। চিকিৎসকদের বিক্ষোভের আঁচ ক্রমশই বাড়ছে, চড়ছে সুর, দোষীদের শাস্তি, পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি। দাবি রয়েছে অনেক, প্রতিবাদ থামালে চলবে না। তাই আজ রাতে ১ ঘন্টা ঘরের আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে মানববন্ধনের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। আজ রাত ৯টা থেকে ১০টা পর্যন্ত ঘরের আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানানোর আহ্বান করেছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। আমরা দেখতে পাচ্ছি ৯ অগস্টের যে ঘটনা, তার পরবর্তীতে এখনো পর্যন্ত আন্দোলন জারি রয়েছে জুনিয়র চিকিৎসকদের এবং তাদের দাবি রয়েছে অনেক। তারা যেমনটা বলছেন যে প্রতিবাদ থামালে চলবে না, তাই আজ রাতে ১ ঘন্টা ঘরের আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে মানববন্ধনের ডাক দিয়েছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি জানা যাচ্ছে আজ চিকিৎসকদের পক্ষ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছে সে সম্পর্কে কি খবর রয়েছে?
রাত ৯টা থেকে ১০টা প্রদীপ এবং মোমবাতি জ্বালিয়ে তারা প্রতিবাদ দেখাবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন শহরের মোড়ে মানববন্ধন কর্মসূচির প্রতিজ্ঞা নিয়েছে তারা এবং আন্দোলনের একটি পর্যায় হিসেবে এই যে অনুষ্ঠানটি সেটির আয়োজন করা হয়েছে এবং সেখানে আগামীকাল সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে এই প্রদীপ প্রজ্বলন বা মোমবাতি জ্বালিয়ে এক বিচারের আশা বা বিচারের আলোকে তারা জ্বালাতে চাইছে, সেই কারণে এই কর্মসূচি তাদের তরফ থেকে। এবং আজকে শহরের বিভিন্ন প্রান্তে পড়ুয়া আন্দোলনকারী ডাক্তাররা তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকবে এবং বিভিন্ন জায়গায় এই মানববন্ধন কর্মসূচি এবং তার সঙ্গে সঙ্গে রাত্রি ৯টা থেকে ১০টা পর্যন্ত প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে তারা মৃতা যে ডাক্তার তরুণী তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য নাগরিক সমাজকেও ডাক দিয়েছে এবং সাধারণ মানুষের কাছে তারা আহ্বান রেখেছেন যে ৯টা থেকে ১০টা পর্যন্ত বাড়ির আলো নিভিয়ে শুধুমাত্র প্রদীপ বা মোমবাতির আলোর মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা।
একদমই, অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শাশ্বতী রায়।